এটার নাম সাদ্দাম বাজার না? নিশ্চয় তো এইরকম একটা সাদ্দাম আছে। যে সাদ্দাম বেটার লোক তোমরা তো মিনমিনা করে, তোমরা শক্ত থাকতে বেটা, তোমরা হয়তো আমি একলা বেটা উড়াই দিছি, বিমান বালাই দিছি নিচে, আমি আমার বাপ নাই একলা বলা, আমি কি করে কইতার মধ্যে তোর দুনিয়া লিমু, আমার কি বাচ্চা আছে? অত দুর্বল হইয়া পুরা বিমান তারা ফেলাই দিছি। বিমান মন্ত্রী নানি, বিমান পুলিশ আমি, এবারে 53টা কমিটি আমার বিরুদ্ধে। ইয়া মাহবুব, আমার গাইলিয়া রাখছেন না, আমি বেলে জারজ, আমি বেলে দেখতে পাকিস্তানের মতো লাগে, আমার জন্মের অভিশাপ আছে, যে যেমন মন ধরে গাইলিছে। আমি একমাত্র নিচের ভাই মাটি আর উপরে আল্লাহর ভাই চাইছি। ইয়া আল্লাহ তুমি তো জানো। আরে জীবনে এইভাবে কেন জীবন এমপি দেখছিলাম আপনারা? আগে তো এমপি আইলে বলে বাবা রে কোথায় লম্বা,
সাদ্দাম বাজার তো আইতই না, সাদ্দাম বাজার আইতই না।
হ্যাঁ, আর আর ফানি দেখানো রাস্তা কত বড় আং বেটায় চলছে, যে বালুনি লাগে খাদানি লাগে। আর এরপরে এই আর তো বেটা কেমনে সাইলা বাজলা যে লাইন ওই যে খাদে মহল এই বগল তলে দূরে সারাইন সারাইন সারাইন।
আমরা এই রাস্তা
হ্যাঁ, এই যে তোমরা যেভাবে আমার সাথে মারতে আসছো, আগের কোন এমপির সাথে মারতে আসছো?
মাতবার আগে
সর্বনাশ, সেন্টের গন্ধে আর এই যে পাঞ্জাবির ঠেলায়, আর তার আশেপাশে যে 6 লাখ 7 লাখ কোতোয়াল আসলা, ইয়া মা বৌদি লাইনতে তারা কোন বুড়া বেটা আর কোন গরিব বেটা যাইতো।
মাতবার আগে এরা দমকে হয়ে
হ্যাঁ, এই যে এমনি দেখবেন ফুটবল খেলার সময় দেখবেন যে বেটা বল টানে আর ফিজিটা যেতে কেউ নাই তোমার লাগে আটটারে এমনি রাখে। আমি দেখছি যে আগের এমপি ওদের দ্বারা যে খাদে মহল আসলা এইভাবে রাখছে, উনকা এমন খেলা জন্মিয়া বইছে মাধবপুর চুনারুঘাটের মানুষ এমন খেলা দিয়া দিছে, খালি যে মাধবপুর চুনারুঘাট রাজনীতি কঠিন হয়েছে এটা নো। আমি আইয়া বরাদ্দ পাইলে চুনারুঘাট কই না নি যে টাকা পাইছি 20 লাখ, ওই উনকা বরিশালের বেটাইতে কয় আর এমপি রে, ওই মিয়া ব্যারিস্টার টাকা পাইছে তোমার টাকা হবো। উনকা আর এমপি ওদের মাথা নষ্ট কথা হই দিতেছে কি করবো বড়। হ্যাঁ, আমি কইছি রে বাবা আমিও খাইতাম না, বন্ধু শোনা বন্ধু তোমারও খাইতাম না, খাইতো যারা টাকা এরা খাইতো। কেমনে বঙ্গবন্ধু সোনার বাংলা হয় চুনারুঘাট থেকে যাত্রা শুরু করবো। আর মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই, এটা হইতো না। হ্যাঁ, আর 5 বছর ভোট লিয়া গেলা এরপরে দেখবো আসতেছি করবো, এটা হইতো না। হাত নামাও হাত নামাও, চিন্তা করছো করো
ভাই মানুষ বলেছে আমরা এই রাস্তাটার মাঠ আর ইট মাঠটার বিষয় দুইটা কথা।
তোমরা।
না না, আমরা আসাম পাড়া টু সাদ্দাম বাজার,
একটা আমি কই তোমরা যেটা যেটা কইতাছ ইটার বাইরেও আমার প্ল্যান আছে, এটা তো কইতেই পারতাছ না, কিন্তু প্ল্যানটা হইব উপজেলা নির্বাচনের পরে। কেন হইব? নির্বাচনের রেজাল্ট দেখে আমি বুঝতাম পারবো কিতা কাম করন যাব। যদি তোমরা গোলা নেতা হয় এ খাবলাই নিব, আর তোমরা গোলা যদি না হয় খাবলার লোক থাকতো না। আমি তো জানি না খেটা নেতা হইব, কিন্তু তোমরা লোক যদি হয় তে খাবলাই আনবো বেশি, আর যদি তোমরা গোলা না হয় তে আর আইন দিয়ে ফেলে দিত না। খাম পরিষ্কার বাবা, তোমার ভাগ্য তুমি বদলাইলে বদলাইলে, আর নাইলে সালাম আলাইকুম আমি যাইগা। কারণ সবাই তার নিজের নিজের টাইমটা রাখে। আমি আশা করবো বাচ্চা কাচ্চারা পড়াশোনা করাইবা, যেটা লাগে আমি দিব। আর এই মাঠ রাস্তা ইটা কর্ম দেখতে আমি শপথ নিছি।
ভাই আমরা বল দিয়ে দেবেন, বল আমরা লাগে, আমরা ওটা বলাইছি না বল বল
বল বল তো আমি এখনই দিতাম পারবো, বল তোমরা ওয়ার্ডে নিবা 5000 টাকার বল দিয়ে দিতেছি, ওকে বল নিবা 5000 টাকা। টাকা কত নিবা বিশ্বাস করেন, আমি নিজে খাই না তো টাকা কমই না পয়সা। আমি প্রতিদিন ওই কই টাকা কমে না, কিন্তু আল্লাহর কি কুদরত, লাঠির ভিতরে সর্ব। আপনি বিশ্বাস করেন সৎ পয়সা যে কিরাত মুরাদ দেয়। আর যদি এইভাবে আমি করতাম যে বরাদ্দ আইছে 30, 15 লাখ আগে, এবারে 10 দেলা এইবারে, কারণ আমি 15 খাইলে আমার সাথে যারা আছে এরার মুখ বন্ধ লেগে 5 দেওয়ান লাগে না, তো জায়গা 15 আর 5 কত 20। আর 10 যারা আছে এরা যারা আমার নির্বাচনে কিছু ডাইন বাম করছিল এরা 5 দেওয়ান লাগে, আর টাকা কত? এরপরে আমার ইয়ার কইব নয় 5 দেওয়া বদনাম টানাচ্ছে পুরা তুই খাইলে দিল, মানুষে জানলই না, এটা ভালো না নেই। 5 দিলে কইব মেয়ে 5 দিলাই, 7 দিলাই না, 9 দিলাই না, এসে পুরা তুই খাইয়া হইছি না আইছে হই না, বুঝছেন নি? আমরা বক্তব্য লম্বা হয়ে গেল, আপনি যা বোঝান সব সব তোমার সব মাত সব মাত হইব।
আমরা ঈদ মাঠটা নামাজ না আমার গাইলা সবাই না আপনি
তুমি গাইল গাইতে কিছু উইকের মধ্যে কিছু খেলা মেলা খেললে দেও, নাই।
আপনার লেগেই তো ভাই
তোমরা আর আমি বুঝি না, এটার নাম সাদ্দাম বাজার না, নিশ্চয় তো এরকম একটা সাদ্দাম আছে, যে সাদ্দাম বেটার লোক তোমরা অত মিনমিনা করে, তোমরা শক্ত ডাক্তার বেটা, তোমরা হয়তো আমি একলা বেটা উলাই দিছি, বিমান বালাই দিছি নিচে, আমি আমার বাপ নাই একলা বলা, আমি কি করে কইতার মধ্যে তোর দুনিয়া লিমু, আমার কি বাচ্চা আছে?
সর্বোচ্চ ভোট দিছি ভাই আমরা।
অত দুর্বল হইয়া পুরা বিমান তারা ফেলাই দিছি। বিমান মন্ত্রী নানি, বিমান ঘুরিয়েছে আমাদের, এবারে 53টা কমিটি আমার বিরুদ্ধে। ইয়া মাহবুদ, আমার গাইলিয়া রাখছেন না, আমি বেলে জারজ, আমি বেলে দেখতে পাকিস্তানের মতো লাগে, আমার জন্মের অভিশাপ আছে, যে যেমন মন ধরে গাইলিছে। আমি একমাত্র নিজের ভাই মাটি আর উপরে আল্লাহর ভাই চাইছি, ইয়া আল্লাহ তুমি তো জানো। এর লেগে আল্লাহ কি জাত খেলা দিয়া দিছেন আপনার মাধ্যমে দেখুন, এমনই খেলা দিছেন 1 লাখ ভোট। আরে 1 লাখ খালি বেবদল, তোমরা পাইবো না, 1 লাখ পাইছি। আর এমনই সেল কলজাত পারছেন, আমার কলজাটা আমাকে একবারে ফুরফুর হয়ে গেছে, খালা হয়ে গেছে।
10টা ইউনিয়নের মধ্যে আমরা ইউনিয়ন সবচেয়ে
কতখান বুঝেন, চুনারুঘাটে আমার বাড়ি, চুনারুঘাটে মানুষের ভোট দিবে এটা স্বাভাবিক, কিন্তু মাধবপুর এমন দেওয়া দিছ 60 আর 30। আর ওই আগের এমপির ইউনিয়নও আমি বাস, বেটার ইউনিয়নে আমি বাস,
ইউনিয়ন বাদ দেন, তার কেন্দ্রের মধ্যে পাস, তার সেন্টারই পাস।
কেন্দ্রের মধ্যে বাস। মানে আমরা এখানে কয় না নি, কয় না নি করে জ্বালাই আংরা হরে দিছে রে, ওই বেটার ক্ষেত্রে জ্বালাই আংরা হরে দিছে। এরপরে গেছিলাম, লাস্ট কথাটা হয়ে দেখে গেছিলাম বাগাসুরা। তা আমার এইখানে মানুষে কইতেছে, ও মিয়া এই ঈদে তুমি আইলা না রে কয়, আমি কই খেরে, কয় মাহবুব আলী ভাই আইছিল, তুমি আইলা না। মাহবুব আলী ভাই ঈদ তার সাথে মুলাকাত করে গেছে, তুমি মিয়া ঈদের 10 দিনই গেছে, 10 দিন পরে আইছো। তা আমি কইলাম রে ভাই, মাহবুব আলী ভাই তো আইছে খবর জিয়ারত করতো। হয় খবর জিয়ারত করতো মানে বাগাসুরা তো কোনো খবর নাই। আমি কই না, জায়গাটারে উন্নয়ন বঞ্চিত করতে করতে খবর বানাই দিছে, যার কারণে ঈদের সময় মানুষে খবর জিয়ারত করে। আর আমার তো ভাই সব দায়িত্ব দিচ্ছেন বাগান বানাইবার লেগে, এ লেগে বাগান বানাই দিকে আমার একটু দেরি হইতেছে, কারণ কিছু ফুল ভালো না হইলে তো আমি আইতাম পারি না।
ঠিক।
এরা তো আধা খবর বানাই দিছে। আচ্ছা আপনি কোন চাই, এতগুলা লোক মাহবুব আলী ভাইয়ের পক্ষে আছে, সব বড় বড় নেতা না নিয়ে, এতগুলা লোক এরা আওয়ামী লীগ করে দাবি করে, এরা বঙ্গবন্ধুর কথা কয়, এত নেতা আমার সাথে কোনো নেতাই নাই। এত নেতা মানুষের হওয়ার পর ভোট দিল না কেন? কারণ এরাই মানুষে বিশ্বাস করে না। আচ্ছা আমার কথায় যদি আমার গড় যতলা এরা লোক আছে, এরা নিজেরা গড়ের ভোটটা যদি আনতার তো তাও তো এর চেয়ে বেশি হয়। এর মানে এরার গড়ের বয়ে ভোট দিছে না, বয়ে কইছে যেমন অন্য ভাত আমার অন্দি মানো আমার তাই না। আচ্ছা ভাই, আমি আপনার সাদ্দাম বাজার আইলাম, একটা বালা বেটার ধরো ভোট খুঁজলাম, সে কইলে দুইটা ভোট আইতো না আরো, এই এরার কথা এখানে আয় না।
এরা বুঝলে এরা ফ্যামিলি দেয় না, এরা পাতলা মারে।
হ্যাঁ আচ্ছা লাস্ট করে আমার এক মামু আসলা, আমার এক নাই তার মামু না, আমার এক মামু আসলা, তাই আমার বাসার দ্বার ওই বাড়ি যাই মারা গেছেন, আল্লাহ ব্যস্ত নসিব করতা। তাইন কিতা করতা, ওই যে তাইনের নামে বদনাম আছিল যে বড় তাইন বাড়াটিয়া উঠতা, কদিন পরে এই মালিক রে বাগাই দিতা। তাই কাগজ উগজ করিয়া দেখা যায় এই জায়গার মালিক বলে তাই। যাই হোক, তাই একটা জায়গা দখল করছিলাম। আমি কিতা করছি, লন্ডন থেকে আইই দেখলাম যে এই জায়গাটা খেলার জায়গা। আমি কইলাম, মামু তুমি এটা খেলে ধরো, এটা তো খেলার মাঠ বেটা। হয় তুই বুঝতে না, এই না সেই না। আমি কিতা করছি, উত্তরে লিয়ে গেছি, জোর ওই জায়গা দামে গেছি। তা মামু তো আর কুলাইতে আসছেন, এই জায়গা রাখতে আসছেন, নৌকা আমার খালি গেলেন। তা মামুর বাসার পাশ হয়ে আমার বাসা। তা তাইন কিতা করেন, তাইন বাসার সামনে চেয়ার লইয়া বইয়া রিক্সা দিয়া যে মানুষ যায় আয়, কোন যে ওই ব্যারিস্টার সুমন যে এ তো মানুষের জাত হই না, মানে আমারে খালি গাইলেন। আর মানুষের রিক্সা দিয়া গেলে কয় কিতা পাইছে, কিতা খবর সুমনের, কিতা খবর, এ কথা কই না, মানুষের জাত হই না। তাই এখন আমার ধরো আরো কিছু মানুষ আছে, কয় মিয়া, তোমার মামু যেইভাবে তোমার গেলে তুমি কি আটকাও না করে কথারে, তুমি কুস্তা কইলে ভাবা তো দিলে মাপ চাইলে তো বেটা মাপ দিলে ওইটা বদনাম করতো না। আমি কই মারতো না বেটা, তোর জান দিত না। কয় খেরে, আমি কই বেটারে সব মানুষে জানে খারাপ, আর এ বেটা যদি আমার নামে বালা হয় মানুষে কবি খারাপ রে, মানে খারাপ মানুষে যদি আমারে খারাপ কয় তাহলে বুঝবো আমি বালা, আর খারাপ মানুষে যদি আমার প্রশংসা করা শুরু করে, ধরেন এই এলাকার যত গাছ চুর আছে, বালু চুর আছে, এরা যদি কয় জানি বউ সুমনের মতো একটা মানুষ হয় না বউ, তে বুঝবো আমি রাইতে ভাস দিতেছি। আর যদি এরা চায় এখানে চার দোকানে বইয়া যদি আমার বাপ মা তুলে গাইলে যায়, তে বুঝবা যে গাছ কাটা বন্ধ, হ্যাঁ বালু বেচা বন্ধ। এইটা আপনারা আমার জিগানি লাগতো না, আপনার যে 2 নম্বর লোক, এরা চার দোকানে আওয়াজ শুনলে বুঝবো আমার কাম ভালো চলছে কিনা। যাই হোক, আপনারা আর বুঝাই বলতে গাইলে গেছি গা, দোয়া করেন, আপনার লেগে দোয়া রইলো, এলাকার লেগে দোয়া করুন। আর নিজের এলাকার নিজের ছেলে, যে নিজের ছেলে হইলে এটা যেই হোক এটা টাইম না তুলেন, দেখবেন না ভাগ্য বদলিব। জননেত্রী শেখ হাসিনার লেগে দোয়া করুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।